হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। বিষয়টা কি আসলেই সঠিক? আসলেই কি দেশপ্রেম ইমানের একটি অংশ? বিশেষজ্ঞগণ এই ব্যাপারটি স্পষ্ট করেছেন যে এই হাদিস হিসেবে যেই বাক্যটি বলা হচ্ছে এটা আসলে সঠিক নয়, এটি একটি ভিত্তিহীন কথা। মূলত আরব বিশ্বে এই শব্দের ব্যাপক প্রচলনের কারণে মানুষ এই বাক্যটিকে হাদিসের অংশ মনে করে। কিন্তু আরেকটি বাস্তবতা হচ্ছে ইসলাম কিন্তু দেশপ্রেমকে সমর্থন করে। অর্থাৎ আমরা যদি দেশকে এমনভাবে সাপোর্ট করি, ইসলামী দৃষ্টিকোণ থেকে দেশকে নিজের মধ্যে এমনভাবে ধারণ করতে পারি যেখানে থাকবে সততা, ন্যায় পরায়ণতা এবং দেশের জন্য নিজের অবদান, তখন কিন্তু ইসলাম এই দেশপ্রেমকে সমর্থন করবে। আমি আপনাদেরকে এই বিষয়টাই বোঝাতে চাচ্ছি যে যখন আপনি আপনার মধ্যে সততা, ন্যায় পরায়ণতা এবং দেশের জন্য কোন অবদান রাখতে পারবেন, তখন সেই দেশপ্রেমকে ইসলাম সমর্থন করবে। আমরা হাদিসের মধ্যে দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে চলে যাচ্ছিলেন তখন তিনি সেই মক্কার দিকে ফিরে বলছিলেন, হে মক্কা, কখনোই আমি তোমার থেকে বের হয়ে যেতাম না যদি আমাকে এখান থেকে বের করে দেওয়া না হতো। বোঝা যাচ্ছে যে দেশপ্রেম এটা প্রত্যেক মুসলমানদের মধ্যে থাকা উচিত। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, তোমরা সৎ কাজে আদেশ করো এবং অন্যায় এবং বিদ্রোহ থেকে বিরত থাকো। এর দ্বারা বোঝা যাচ্ছে যদি আমরা নিজেদের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা বজায় রাখি এবং দেশের জন্য, দেশকে রিপ্রেজেন্ট করার জন্য, দেশের উন্নতিতে নিজেদের অবদান রাখতে পারি, সেই দেশপ্রেমটা আমাদের জন্য সহায়ক হবে এবং সেই দেশপ্রেমকে ইসলাম সমর্থন করবে। মোট কথা হচ্ছে ইসলাম তখনই আপনার দেশপ্রেমকে সমর্থন করবে যখন আপনি ইসলামের গণ্ডির মধ্যে থেকে দেশকে সমর্থন করবেন, আপনার মধ্যে সেই দেশপ্রেমটাকে বজায় রাখবেন। শুধুমাত্র দেশের জন্য যদি আপনার মৃত্যু হয়, সেটা কিন্তু আখিরাতে আপনার জন্য একটি ভয়ঙ্কর কারণ হতে পারে, নাজাতের কারণ নাও হতে পারে। এই বিষয়টি নিয়ে আমরা ভাববো, চিন্তা করব এবং কিভাবে একজন খাঁটি দেশপ্রেমিক হিসেবে নিজের পরিচয় তৈরি করা যায় এই বিষয়টা চেষ্টা করব। একজন খাঁটি দেশপ্রেমিক তখনই হবে যখন সে ইসলামের গণ্ডির মধ্যে থেকে, ইসলামের সীমার মধ্যে থেকে কাজ করতে পারবে, ইসলামকে দেশের জন্য রিপ্রেজেন্ট করতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমিন।